গৌরবের অ্যাক্সিডেন্টের খবর পেয়ে ঝিলিক হাসপাতালে গেল, কিন্তু সেখানে গৌরবকে বাঁচিয়ে এনেছিল দেবা। তাহলে কি দেবা জেনে যাবে যার আসলে বিয়ে হতে যাচ্ছে সে ঝিলিক নয়, সে আঁখি, আর এখানে হাসপাতালে এসেছে ঝিলিক। এতদিন ধরে যাকে ঝিলিক ভেবে দেবা ভালোবেসে এসেছে সে আসলে ঝিলিক নয়, সে আঁখি। হ্যাঁ বন্ধুরা, দুই শালিক সিরিয়ালের আগামী পর্বগুলোতে আমরা এরকমটাই দেখতে চলেছি। এরকম সিরিয়ালের দুর্দান্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি প্রেস করে রাখুন, যাতে আমাদের আপলোড করা ভিডিওগুলি আপনারা সর্বপ্রথম পেতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আজকের পর্বের প্রথমে দেখা যায় দেবা আঁখির কাছ থেকে চড় খেয়ে মন খারাপের জন্য সে সেখান থেকে বাইক নিয়ে তাড়াতাড়ি চলে যাচ্ছিল। এমন সময় গৌরবও তার লয়ার কাকার সঙ্গে দেখা করার জন্য রাস্তায় যাচ্ছিল। রাস্তায় হঠাৎ একটা বাইকারের সঙ্গে ভুল বোঝাবুঝির জন্য গৌরব তার গাড়ির হ্যান্ডেলটা জোর করে ঘুরিয়ে দেয়। তারপর ডিসব্যালেন্স হয়ে একটা ট্রাকের সঙ্গে ধাক্কা মারে এবং সে অজ্ঞান হয়ে যায়। তার মাথা ফেটে রক্ত পড়তে থাকে। এমন সময় দেবা ওখানে পৌঁছে যায়। দেবা তাকে রেস্কিউ করে হাসপাতালে ভর্তি করে। এমন সময় দেবাকে ঝিলিক ফোন করে বলে, দেবা তুই কোথায় আছিস? তখন দেবা বলে, তুই আবার আমাকে ফোন করেছিস কেন? এক্ষুনি তো অপমান করে তাড়িয়ে দিলি। আমি চলে এলে তোর আমার কথা মনে পড়ে, আর দূরে থাকলে ফোন করিস। তখন ঝিলিক নাটক করে বলে, দেবা তুই তো সব জানিস, আমার মা চায় এই বিয়েটা আমি করি, তাই বাধ্য হয়ে বিয়েটা করছি, কিন্তু আমি এই বিয়েটা মন থেকে করছি না, আমি তোকে ভালোবাসি, তুই পারলে আমাকে আজই নিয়ে গিয়ে বিয়ে কর বলে ঝিলিক ফোনটা কেটে দেয়। এই কথা শুনে দেবা সেখান থেকে ঝিলিকের কাছে আসার জন্য বেরিয়ে পড়ে। তারপরই ঝিলিকের কাছে ফোন যায় যে গৌরবের অ্যাক্সিডেন্ট হয়েছে, সে এখন খুব আহত অবস্থায় হাসপাতালে ভর্তি আছে। এ কথা শুনে ঝিলিক হাসপাতালে দৌড়ে আসে, কিন্তু সেখানে তখন দেবা ছিল না। দেবা তার আগেই বেরিয়ে গেছিল, তাই ঝিলিকের সঙ্গে দেবার দেখা হয় না। তাই ঝিলিক এবং দেবার সত্যিটা আর ফাঁস হয় না। এরপর দেবা বিয়ের মণ্ডপে পৌঁছায়। মণ্ডপে পৌঁছে দেখে ঝিলিক অর্থাৎ আঁখি কনের সাজে বিয়ের মণ্ডপে বসেছে, বরও চলে এসেছে, বিয়ে হতে যাবে। এমন সময় দেবা সেখানে এসে বলে, যে বিয়েতে ভালোবাসা নেই সে বিয়ের কোনো মূল্য নেই। এই বলে আঁখিকে সে বিয়ের মণ্ডপ থেকে টেনে তোলে, কিন্তু আঁখি সেখান থেকে যেতে চায় না। তখন দেবা বলে, তোর এখনও কি ভয় করছে? আমাকে তোর বিশ্বাস নেই? এরপর দেবা আঁখির কপালে সিঁদুর দিয়ে দেয়। এটা দেখে বরযাত্রী সবাই বরকে নিয়ে চলে যায় এবং দেবা আঁখির বিয়ে হয়ে যায়। তো বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্ত। আবার দেখা হবে পরবর্তী পর্বে। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং ভালো লাগলে একটি লাইক দিন। Thank you.